রক্তাক্ত শৈশব, মালদায় ছুটে এলেন রাজ্য শিশু সুরক্ষা কমিশনের চেয়ারপারসন তুলিকা দাস সহ তিনজনের প্রতিনিধি দল। বসতির পাশেই বোমা ফেটে আহত হচ্ছে শিশুরা। সত্যিই খুব দুর্ভাগ্যজনক ঘটনা এবং অবশ্যই ভয় পাওয়ার ব্যাপার। পুলিশ তদন্ত করছে বা করবে। বোমা ফেটে আহত মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন শিশুকে দেখতে এসে বললেন রাজ্য শিশু সুরক্ষা কমিশনের চেয়ারপারসন তুলিকা দাস। উল্লেখ্য, আজ সকালেই রাজ্য শিশু সুরক্ষা কমিশনের প্রতিনিধিরা মালদায় আসেন, তারপর চলে যান কালিয়াচক থানার বীরনগরের দিনুটোলা এলাকায় শিশুটির বাড়ি। সেখানে পরিবারের সাথে কথা বলার পর তারা চলে আসেন মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। আহত শিশুটির শারীরিক অবস্থার খোঁজ খবর নেন। উল্লেখ্য, গত বৃহস্পতিবার সংশ্লিষ্ট এলাকায় বল ভেবে খেলতে গিয়ে বোমা ফেটে গিয়ে আহত হয়েছিল ছজন শিশু। তাদের মধ্যে একজনকে মালদা মেডিকেল কলেজে রেফার করা হয়েছিল।
অবস্থা এখন কীরকম?
এখন তো একটু বেটার আছে, যেহেতু সঙ্গে সঙ্গেই ওকে আনা হয়েছে এবং চিকিৎসা শুরু হয়েছে। মাও বললেন যে ছেলে বেটার আছে, এখন চিকিৎসা চলছে, ভালো আছে।
ম্যাডাম, এইভাবে শৈশব আক্রান্ত হচ্ছে, কি বলবেন?
সরি, আরেকবার বলুন।
এইভাবে রক্তাক্ত হচ্ছে শিশুরা, কোথা থেকে আসছে এই বোম বা পুলিশের ভূমিকা কি?
সেটা তো পুলিশ নিশ্চয়ই তদন্ত করে দেখছে এবং দেখবে যে এরকমভাবে একটা ঝোপঝাড়ের মধ্যে বসতি যেখানে রয়েছে তার কাছাকাছি যদি এরকম থাকে, সেটা খুবই দুর্ভাগ্যজনক এবং অবশ্যই ভয় পাওয়ার ব্যাপার। সেটা পুলিশ নিশ্চয়ই তদন্ত করবে এবং করছে, তারা বের করবে যে কারা এই ধরনের বিপজ্জনক কাজকর্ম করছে।
বলছিলাম ম্যাডাম, কালিয়াচকে এর আগেও হয়েছিল, সেক্ষেত্রে বারবার কালিয়াচকেই হচ্ছে কেন?
হুম
মানে এই ক্ষেত্রে কি পুলিশের কোথাও একটা গ্যাপ থেকে যাচ্ছে?
দেখুন, এভাবে তো বলা যায় না। হ্যাঁ, পুলিশ তার নিজের কাজ করছে। আমাদের জায়গা থেকে আমরা দেখব যে বাচ্চারা যাতে নিরাপদ থাকে, তাদের নিরাপত্তাটা কিভাবে বাড়ানো যায়। এরকম যেখানে ঝোপঝাড় আছে, এমনিও ঝোপঝাড়গুলোতে বাচ্চারা খেলতে খেলতে চলে যায়, সেটা তো ঠিকই, বাচ্চারাই তো যাবে। হ্যাঁ, সেখানে আরও নানা রকমের বিপদ হতে পারে। তো সেগুলো আমরা নিশ্চয়ই সচেতনতামূলক কাজ করে বাবা মায়ের সাথে কথা বলা বা কিভাবে ওদেরকে সুরক্ষিত করা যায় সেটা আমাদের কাজ, আর পুলিশ নিশ্চয়ই পুলিশের কাজটা করবে।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.